21 সাল থেকে 20 সাল থেকে আমরা যেটা দেখেছি, করোনা মহামারী Bangladesh এও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল এবং সেই করোনা মহামারীর কারণে 21 সালে যখন এই বিসিএস পরীক্ষা কিংবা সরকারি চাকরিতে আবেদনের জায়গাটি বেশ অনেক মাসের জন্য পিছিয়ে দেওয়া হয়েছিল, সেই পিছিয়ে দেওয়ার কারণে 92-93 যারা জন্ম নিয়েছেন তারা ওই সময়ে পরীক্ষায় অংশ নিতে পারেননি। যখন তারা পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পেলেন তখন তাদের বয়স সীমা পেরিয়ে গেছে, 30 বছর বয়স সীমা পেরিয়ে গেছে। তারপর তারা আন্দোলনে আছেন 35 করার জন্য চাকরি, কিন্তু চাকরির বয়স সীমা যখন 32 করা হলো তখন তাদের 32 বছরও পার হয়ে গেছে, কারণ সেটা করতেও বেশ কয়েক বছর তারা সময় নিয়েছে। যার ফলে একদিকে করোনার কারণে, অন্যদিকে এই আন্দোলনের মধ্য দিয়ে চাকরির বয়স সীমাটা 32 করলেও তাদের বয়স সীমা পেরিয়ে গেছে। তবে 30-এর বয়সের কারণে মানে যে সিলিং, সেখানে তারা করোনার কারণে পরীক্ষা দিতে পারেননি। 32-এর সিলিংয়ে তারা সিদ্ধান্ত নিতে নিতে 2 বছরের বেশি সময় লাগার কারণে সেই সিলিংয়ের মধ্যে তারা পরীক্ষা দিতে পারেন। তো এই যে 92 এবং 93 সালে জন্ম নেয়া যারা শিক্ষার্থী, যারা সরকারি চাকরিতে আবেদন করতে চান, তারা একটা বড় ধরনের বঞ্চনার শিকার হয়েছে। অর্থাৎ তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণই করতে পারেনি ঠিকঠাক মতো। এই বিষয়টি একটা মানবিক বিষয়ে পরিণত হয়েছে বলে আমি মনে করি। এটা একটা বিশেষ বাস্তবতা এই দুই বিশেষ জন্মসালের শিক্ষার্থীদের জন্য। সবার যে একই রকম বাস্তবতা হয় তা না। তাহলে 92-93-তে জন্ম নেওয়া শিক্ষার্থীরা যারা একটা এইরকম বিশেষ বাস্তবতার মুখোমুখি হয়েছেন, তাদেরকে কোনো মানবিক বিবেচনায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে সুযোগ দেওয়া যায় কিনা সেইটা সরকারকে অত্যন্ত মানবিকভাবে বিবেচনা করা দরকার। এখন এইটা তো একটা কতগুলো সমস্যা আছে, এটা আমরা বুঝি যে যখনই কোনো বিশেষ বিবেচনা আনা হবে তখন ওইটা একটা দৃষ্টান্ত হয়ে যায় এবং এই বিশেষ বিবেচনা অন্যরাও নানান রকম দাবি তুলতে পারে। কিন্তু এই ক্ষেত্রে যে বিষয়টি আছে যে এমন একটা পরিস্থিতির শিকার এই দুই ব্যাচের শিক্ষার্থীরা হয়েছেন, যেটা আসলে সহসা প্রতিনিয়ত ঘটে না। ফলে এইটার একটা বিশেষ দিক আছেই। তো সেই বিশেষ বিবেচনা আর সাধারণভাবে অন্যান্য বিবেচনার জায়গা এক করে দেখার ঠিক হবে না বলে আমরা মনে করি। এই ক্ষেত্রে এই বিশেষ বিবেচনা করা যেতে পারে। ফলে সংশ্লিষ্ট যারা সিদ্ধান্ত নেওয়া আছেন, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আবেদন করা হয়েছে এবং এর সাথে যে অন্যান্যরা যুক্ত আছেন, জনপ্রশাসন মন্ত্রণালয় সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, তারা এই বিষয়টি বিবেচনা করবেন, মানবিক দিক থেকে করবেন যে 92 এবং 93 সালে জন্ম নেওয়া শিক্ষার্থীরা তারা যাতে করে অন্তত একবার প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পায়। তারা তো আসলে ঠিক চাকরি চাইছে না, তারা চাইছেন যে তারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যাতে একবার অংশ নিতে পারে।